নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে সন্ধ্যার মেনুটা একটু অন্যরকম হবে, তো কি বানাই সেটাই আপনাদের দেখাবো। চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক।
আমি আজকে Gandhoraj chicken বানাবো, তাই বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটাকে আগে থেকেই ভালো করে ধুয়ে জল ঝারিয়ে রেখে দিয়েছিলাম। এরপর আদা, রসুন, কাঁচা লঙ্কা একসাথে বেটে রেখেছিলাম, সেটিকেই দিয়ে দিলাম। এরপর সামান্য নুন দেব আর গোলমরিচের গুঁড়ো দেব। একটু ভিনিগার দিয়েছি আর সয়া সস দিয়েছি। এরপর একটা গন্ধরাজ লেবুর সবুজ অংশটা ব্লেন্ড করে নেব আর আস্তে আস্তে করব যাতে বেশি দিলে তেতো না হয়ে যায়। লেবুটার সবুজ অংশই শুধু নিতে হবে এই রকমভাবে। এরপর গন্ধরাজ লেবুর রসটা ভালো করে দিয়ে দিলাম। এবার ভালো করে মিক্সড করে নেব। এবার এর মধ্যে অল্প কর্নফ্লাওয়ার আর অল্প ময়দা দিয়ে ভালো করে মিক্সড করে নেব। এই যে সবগুলো একসাথে মিক্সড করে নেওয়া হয়েছে। এটিকে এবার আধ ঘন্টার জন্য আমি রেখে দেব। এরপর কড়াইতে আমি রিফাইন তেল দিয়ে এগুলিকে ভেজে নেব। যখন ভাজবো তখন একটু গ্যাসের ফ্লেমটা কম করে দেব। এই যে এরকম লাল করে ভেজে নিয়েছি। আর আগে থেকেই আমার চিকেন নাগেটস কিনে রাখা ছিল, সেটিকেও ভেজে নিয়েছি। তো আজকের সন্ধ্যার চায়ের সাথে Gandhoraj chicken আর নাগেটস, সাথে কাসুন্দি দিয়ে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।